আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আশা করছি সকলে ভালো আছেন। এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি বাজারের দামি একটি মাছ, গুলশা মাছের পোনা। আমাদের দেশে বর্তমান সময়ে গুলশা মাছ বাণিজ্যিকভাবে চাষ করা হয়। পুকুরে এই মাছ চাষ বেশ লাভজনক। সঠিক পরিচর্যা ও নিয়ম মেনে চাষ করা গেলে গুলশা মাছ চাষে আয় করা যায় লক্ষ লক্ষ টাকা। গুলশা মাছ চাষের জন্য যে কোনো ধরনের মাছের পুকুরে আপনারা চাষ করতে পারবেন। অন্যান্য মাছের সঙ্গে মিশ্র পদ্ধতিতে চাষ করা সবচেয়ে উত্তম চাষ। অন্যান্য মাছের সঙ্গে গুলশা মাছ চাষে পুকুরের ভারসাম্য ঠিক থাকে। গুলশা মাছ মূলত পুকুরের প্রাকৃতিক খাদ্য নির্ভর একটি মাছ, যে কারণে এই মাছ চাষে তেমন একটা খাদ্য খরচ লাগে না বললে চলে। অন্যান্য মাছকে দেওয়া খাদ্য থেকেই এই মাছ নিজেদের খাদ্য গ্রহণ করে, পাশাপাশি পুকুরের জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন খেয়ে গুলশা মাছ বেশ ভালো ওজনে আসে। আমাদের দেশের মাছের বাজারগুলোতে লক্ষ্য করলে দেখবেন গুলশা মাছের কিন্তু বেশ ভালো দাম রয়েছে। আপনারা গুলশা মাছ চাষ করে বাজারজাত করতে পারলে আশা করা যায় এই মাছ চাষে আপনি হবেন একজন সফল উদ্যোক্তা। গুলশা মাছ চাষের পাশাপাশি পুকুরে ট্যাংরা মাছের পোনাও আপনারা মজুত করতে পারবেন। গুলশা মাছ চাষ করার ক্ষেত্রে পোনা, খাদ্য খরচ সবকিছু মিলিয়ে খরচ হতে পারে কেজি প্রতি একশো পঞ্চাশ টাকা। কিন্তু বাজারে যদি আপনি বিক্রি করেন তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রয় করতে পারবেন। এক্ষেত্রে গুলশা মাছ চাষে বেশ ভালো একটি মুনাফা আপনারা আয় করতে পারবেন। আপনারা যারা গুলশা মাছের চাষ করবেন বলে ভাবছেন তাদের পোনার জন্য নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। আমাদের হ্যাচারি থেকে উন্নত মানের গুলশা মাছের পোনাগুলো দিয়ে মাছ চাষ করলে আপনারা শতভাগ লাভবান হতে পারবেন। আপনারা যারা চাষের জন্য গুলশা মাছের পোনা নিতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন।